দিনের ম্যাচে বাংলাদেশ টসে জিতে বোলিং নিয়েছে। স্পিনের বিপক্ষে খেলা দুর্দান্ত ওপেনারদের বিপক্ষে দুজন স্পিন বোলারদের দিয়ে বোলিং শুরু করলো। মুস্তাফিজকে বল করায়নি, অথচ কোহলি ও রোহিত বাহাতি ফাস্ট বোলারের বিপক্ষে ধুঁকছে। জিনিসটা ভীষণ অদ্ভুত। ভারতের বিপক্ষে অদ্ভুত হারে এই প্রতিক্রিয়াগুলো জানিয়েছেন মাইকেল ভন। সাবেক ইংলিশ এই প্লেয়ার অবাক হয়েছেন বাংলাদেশের গেম অ্যাপ্রোচ নিয়ে। শুধুই কি মাইকেল ভন?
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
তার মতো অনেক ক্রিকেট ভক্তদের হয়তো অভিব্যক্তি এটাই। ক্রিকেট জ্ঞানের পরিসীমা নাকি আন্দাজ করে প্ল্যানিং, কোন পথে হাঁটল বাংলাদেশ? পুরো ক্রিকেট বিশ্ব জানে বাহাতি ফাস্ট বোলারদের বিপক্ষে খেলতে স্ট্রাগল করেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। অথচ বাংলাদেশ শুরুর ওভার করিয়েছেন সাকিব ও শেখ মেহেদিকে দিয়ে। তাদের পেয়ে কোহলি ও রোহিত হাত খুলে মেরেছেন, ক্রিজে সেট হয়েছেন অল্প সময়ের মধ্যেই। এ তো গেল শুধু বোলিং স্ট্র্যাটেজি, একাদশ নিয়ে কথা তো বলতেই হয়। যেই ফাস্ট বোলারদের ধরা হয় দেশের বোলিং অ্যাসেট, তাদের বসিয়ে স্পিনারদের দেওয়া হয়েছে প্রাধান্য। মাত্র দুই পেসার নিয়ে ভারতের বিপক্ষে খেলতে নামার লজিকটাই বাকি। পিচটা কি স্পিন নির্ভর ছিল? যদি তাই হতো তাহলে কুলদীপের মতো কেন বাংলাদেশের স্পিনাররা উইকেট পেলেন না? কারণ বাংলাদেশের স্পিনারদের সামর্থ্যই এতটুকু। অথচ তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামকে বসিয়ে রাখা হলো, যার যোগ্য কোনো কারণ জানা নেই কারোরই। এবার আসা যাক সবচেয়ে বড় বোকামির গল্পে। যে দল চেস করতে গিয়ে হেরে যায় তারা কেন টসে জিতে ফিল্ডিং বাছাই করলো? এছাড়াও ভারতের বিপক্ষে চেস করতে নেমে অসহায় হতে হয় বাংলাদেশকে। এটা না করে আগে ব্যাটিং করে ফ্রিডম নিয়ে অ্যাটাকিং ক্রিকেট খেলা যেত, তার করেনি টিম টাইগার্স। এবার আপনিই ভাবুন, মাইকেল ভনের কথা কি ভুল, নাকি সত্যিই উদ্ভট কাজ করেছে বাংলাদেশ? সুপার এইটে ওঠে সেমি স্বপ্ন দেখা ভক্তদের সবচেয়ে বড় ভুল হয়তো এটাই। Jisan Ahmed, BDCricTime.